দর্শক, আপনাদেরকে নিয়ে এসেছি রাজশাহী বাঘা মসজিদে, যে মসজিদটি আজ থেকে প্রায় ৯০০ বৎসর পূর্বে এখানে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল। এটা আর অনেক কাহিনী আছে যে মসজিদের নকশা, মসজিদের কারুকাজ দেখলে আপনারা অবাক হবেন, আশ্চর্য হবেন যে এটা ৯০০ বৎসর পূর্বের মসজিদ এখনও এখানে কিভাবে দাঁড়িয়েছে। চলুন আমরা ভিতরে সবকিছু দেখে আসি। এই রাজশাহী বাঘা মসজিদে বাংলাদেশের ৬৪ জেলায় থেকে মানুষ ছুটে আসে এটা দেখার জন্য, কেউ এখানে মান্যত করার জন্য আসে। আমরা এমন একটা দিনে এসেছি, আজকে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির কারণে আজকে তেমন মানুষ নেই। তবে এই যে সামনে একটা বট গাছ, মানে ওইটা ওইটা ওইটা, এটা না কিন্তু ওইটা বট গাছ, ওখানে দুইটা কবর আছে। এই যে এখানে ওজুখানার ব্যবস্থা করে দিয়েছে, মানে এটা ঢুকতেই আপনি এই মসজিদে ঢোকার পূর্বেই এগুলো দেখতে পারবেন। এই যে জুতা স্যান্ডেল এখানে বাইরে রাখুন, মানে এই ওজুখানার যেই জায়গাটা, এটা 5 স্টার হোটেলের মতন মনে হয় করে দেওয়া হয়েছে, ভিআইপি আকারে কত সুন্দর করে এটা করে দেওয়া হয়েছে, দেখেন, ওয়াও। আমি এখন ভিতরে প্রবেশ করব, আপনাদেরকে ভিতরের অবস্থা দেখাবো। এটা হচ্ছে গেট, গেটটাই মনে হচ্ছে শত বৎসরের পুরাতন একটি গেট। এবং আপনার যে বাহিরের অবস্থাটা দেখছেন, বাহিরে এই যে লাইন টানানো হয়েছে, এটা হচ্ছে নামাজ পড়ে, মানে ভিতরে জায়গা হয় না, যে কারণেই বাহিরে মানুষ নামাজে দাঁড়িয়ে যায়। বিশেষ করে শুক্রবারে এখানে অনেক মানুষ হয়। শুক্রবারে এখানে জায়গা দেওয়া সম্ভব হয় না, এত মানুষ হয়। এটা হচ্ছে বাহিরের অবস্থা। আর মসজিদের সামনের দৃশ্য হচ্ছে এই। এর নকশাগুলো দেখেন, এর কারুকাজগুলো দেখেন কত সুন্দর। হ্যাঁ, এরকম
নামাজ পড়ে জুতা বাইরে রেখে এসে ভালো হয় একটু।
ও এখানে বাইরে, আচ্ছা, কত সুন্দর দেখেন এই নকশাগুলো কিভাবে তারা তৈরি করেছে। হ্যাঁ, আজ থেকে প্রায় ৯০০ বৎসর পূর্বের এই মসজিদটি। আমি একটু মসজিদের ভিতরে ঢুকলাম, দেখি এখানকার কি অবস্থা। ওয়াও, গম্বুজগুলো অনেক উঁচু উঁচু গম্বুজ, মানে প্রচণ্ড ঠান্ডা কিন্তু অনুভব করছি।
এই হচ্ছে মসজিদের ভিতরের অবস্থা। এখানে বেশ কয়েকটি ফ্যান রাখা হয়েছে, ওই যে হ্যান্ড মাইক রাখা হয়েছে, এখানে কিতাবাদি কোরআন শরীফ রাখা হয়েছে। মানুষ এসে কেউ নফল নামাজ পড়তেছে। আল্লাহু আকবার। এটা হচ্ছে মেহরাব। মেহরাবের অবস্থা অনেক সুন্দর। আপনারা দেখছেন যে কত সুন্দর করে হ্যাঁ কারুকাজ, মানে এখনকার মিস্ত্রি এটা তো বানানো দূরের কথা, মানে এটা এর ধারের কাছেও যেতে পারবে না। এটা হচ্ছে মসজিদের ভিতরের অবস্থা, আমি আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে মসজিদের ভিতরের অবস্থা, আপনারা দেখলেন। দেখালাম আপনাদেরকে মসজিদের ভিতরের অবস্থা এবং বাহিরের সৌন্দর্য এবং চতুর্পাশেই যে জায়গাগুলো, এগুলো এখানে কিন্তু মানুষ বিশেষ করে জুমার দিন তারা এখানে নামাজ আদায় করে। এবং আমার এই হাতের এই পাশে দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকটি কবর যেগুলো পাকা করে দেওয়া হয়েছে, যেগুলো শরিয়াতে জায়েজ নেই তাও করে দেওয়া হয়েছে। যাই হোক, এই যে পাশেও, আমার এই পাশেও আপনারা দেখছেন যে এই যে মসজিদের সাথেই পূর্ব পাশেই বেশ কয়েকটি হয়তো কবরস্থান এখানে সুন্দর। বিশেষ করে আমার আরও মনে পড়ে এই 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 নকশাগুলো দেখে যে এটা আসলে কিভাবে ওই সময় এইভাবে নিখুঁতভাবে তারা এটা করলো। এই যে এখানেও বেশ কয়েকটি কবর যেগুলো পাকা তা এবং তার উপরে চাদর দিয়ে ঢেকে দিয়েছে, যেগুলো কোনো নাই, জায়েজ নেই, তবুও তারা করছে। ও আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক, আমিন। কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখালাম বাঘা মসজিদ, আর এটা হচ্ছে বাঘা দরগা শরীফ। আমরা যাচ্ছি ভিতরের দিকে আপনাদেরকে দেখানোর জন্য।
এখানে বড় মসজিদ কোনটা?
সামনে সামনে বেশ বিশাল বিস্তীর্ণ জায়গা নিয়ে এই দরগা শরীফ। এটা মানে সব মিলে কিন্তু একটাই, এই মসজিদের সাথে এটা হচ্ছে দরগা শরীফ। আপনারা যাই বলেন। হ্যাঁ, আমার সামনে যে ইয়াগুলো দেখছেন এগুলো হচ্ছে দরগা শরীফ। ওই যে কাকা ওখানে বসে আছে, মালপানি খায় হয়তো বসে আছে মনে হয়। সালাম আলাইকুম। দরগা শরীফ না?
জি বাবা, মাজার শরীফ।
মাজার শরীফ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যাই একটু ভিতরে দেখি।
হ্যাঁ হ্যাঁ, যান বাবা,
আমরা যাচ্ছি ভাই, আসেন আসেন আসেন। আপনারা দেখছেন পিরামিডের মতো এই যে কবরগুলো সাজানো হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে দরগা শরীফের ভিতরের অবস্থা। আর পিছনে যা আপনারা দেখছেন এটা হচ্ছে টাকা ইনকামের একটা মেশিন। এটা টাকা ইনকামের মেশিন। এখানে মানুষ এসে শুধু টাকা দিয়ে যায়। এবং এই যে কবরগুলো, এগুলো আমার মনে হয় না যে এগুলো কবর, কারণ এগুলো যেভাবে সাজানো হয়েছে মনে হচ্ছে যেন এক একটা মনে হয় বাসর ঘর, ঠিক আছে। তো সব মিলিয়ে হচ্ছে এই যে টাকা ইনকামের একটা মেশিন দেখালাম আপনাদেরকে, আর দেখালাম মানে আশেপাশে ছোট ছোট মেশিন, এগুলো টাকা ইনকামের একটা মেশিন। কথিত আছে এই পুকুর নাকি একদিনে হয়েছে গাইবি ভাবে, এটা আপনারা বিশ্বাস করেন আর না করেন, এই পুকুরটা হয়েছে একদিনে, কিন্তু আমি এটা বিশ্বাস করি না। হ্যাঁ, আপনারা দেখছেন বিশাল বিশাল কত বড় এই পুকুর, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যদি আপনারা এখানে না এসে দেখেন। এই বাঘা মসজিদের সাথেই আপনার এই মানে বিশাল বড় এই দিঘি, বাঘা মসজিদ, দরগা শরীফ, সব কিছু আপনাদেরকে বিস্তারিতভাবে দেখালাম। এটা হচ্ছে বিশাল একটা দিঘি এবং এই দিঘিতে মানুষ আপনার ডাব নিক্ষেপ করে, মানে মান্যত করে এসে যে আমি যদি এই ডাবটা নিক্ষেপ করি, মানে আমি যে মান্যতটা করব সেটা আমার আশা, মনের আশা পূর্ণ হবে, এটা তারা বিশ্বাস করে আর কি। কাঠবিড়াল আসছে মুড়ি খাওয়ার জন্য, দেখছেন এই যে কাঠবিড়াল। এই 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 মুড়ি, <laughs> বাঘা মসজিদে কাঠবিড়ালের খেলা। এ কিয়া হুয়া, এই যে বট গাছ, আর এই বট গাছের উপরে, মানে বট গাছের উপরে একটা খেজুর গাছ, ওই যে ওটা হচ্ছে খেজুর গাছ। এটা মানুষ বিশ্বাস করে যে এটা অলৌকিকভাবে হয়েছে, এবং যে কারণে সাথে কিন্তু আরও একটি আমরা কবর দেখতে পারছি। এখন এর নিচে মানুষ আছে কিনা সেটা আমি জানি না, কিন্তু ওইরকমভাবে সাজানো হয়েছে। এখানে মানুষ এসে আপনার টাকা দেয়, এবং এই গাছকেও কিন্তু পূজা করে। এবং ওই যে দেখছেন একটা খেজুর গাছ, এটা তারা বিশ্বাস করে যে এটা হচ্ছে একটা অলৌকিক একটি ঘটনা।